অনেক দিন পরে আজকে হচ্ছে সকালবেলার কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করতে পারছি। অনেক দিন হয়ে গেছে সকালবেলার বাসি কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করা হয় না। আর কি বলো তো, সকালবেলা এই জন্যে করা হয় না, সকালবেলা ফোনটা কিন্তু থাকে ফোনের চার্জে দেওয়া থাকে। রাত্রিবেলা ছেলে পড়া টড়া করে, কালকে রাতে ছেলের শরীরটা ভালো ছিল না, সেই জন্য অত ভালো করে পড়াশোনা করেনি, যার জন্য ফোনে অনেকটা চার্জ ছিল, অল্প চার্জ দেওয়াতেই ফোনে চার্জটা কমপ্লিট হয়ে গেছে। সকালে তো বলো আমাদের মতো মানুষের সকালের কি বলো তো ওই একঘেয়েমি জীবন। সকালবেলা ঘুম থেকে ওঠো, বরকে ডাকো, ছেলেকে ডাকো, ছেলে পড়তে যাবে, বর পড়তে কাজে যাবে, বরের চা করে দেওয়া, টিফিন করে দেওয়া, বাথরুম, যা যা আছে বাসি কাজকর্ম, এই হচ্ছে আমাদের জীবন, তাই না? এই জীবনের মধ্যে কোনো পরিবর্তন নেই। হ্যাঁ, আর কি বলো তো যে বাইরে ঘোরা বেড়ানো হয়েই ওঠে না আমাদের মতো মানুষের জীবন। আমাদের মতো মানুষের বাইরের ঘোরা বেড়ানো, বাইরের মানে পৃথিবী যে একটা আনন্দ উপভোগ করার যে একটা জীবন, সেইটা কিন্তু আমাদের মতো মানুষের হয় না। এই সকালে প্রতিদিন নিত্য একই কাজ, একই কর্ম, একই সংসারের ভাবনা চিন্তা। তবে সত্যি কথা বলতে আমরা কিন্তু এতে খুশি, জানো তো, এতে সুখী, এতে সুখী, এতে খুশি। অল্পতেই যদি খুশি আর সুখী থাকা যায় না, তাহলে কিন্তু মানুষের জীবনটা কিন্তু অনেক অনেক শান্তিতে কাটে, অনেক শান্তি হয়। যদি তোমার জীবনে তোমার অনেক আশা প্রত্যাশা, অনেক চাহিদা যদি বেশি হয় না, তখন তুমি দেখবে কোনো কিছুতেই কিন্তু শান্তি পাবে না, কোনো কিছু তোমার জীবনকে শান্তি দেবে না। তখন তখন মনে হবে যে মানে কি বলতো, যদি অল্প ধরো আজকে ধরো আমি ডাল ভাত খেতে পাচ্ছি, কাল তখন গিয়ে কাল দেখা যাবে আমি মাংস ভাত খাবার, মাংস ভাত পাচ্ছি তো মাটন খাবার, মাটন খেতে পারবো তো বিরিয়ানি খাওয়ার। এ হচ্ছে মানুষের জীবন। মানুষের চাহিদার কোনো শেষ নেই আর ইচ্ছারও কোনো শেষ নেই। আজকে একরকম জীবন, তবে আমরা এতেই খুশি। আমি একটু শুয়েছিলাম, পাখা চালিয়েছিল, বলাই যায় না সামনে। আর ছেলের হচ্ছে ভীষণ ঠান্ডা লেগেছে, চান করে এই যে পুজো দিল, ওই যে পাখাটা চালিয়ে দিল, তবু গরম, মানে ঠান্ডা লেগেছে ঠিক কথা, কিন্তু গরমে থাকতে পারে না। ও ওকে খাইয়ে দাইয়ে দেবো, কালকের মাছ ভাত আছে, ভা বড়া আছে, সব আছে। আর বরকে ফোন করলাম, বর আসছে না, বুঝেছো, বর আসবে না দুপুরে। তো এখন মাদের বাড়ি যাবো সেই চাল, রেশনের চালটা ই করতে দিতে। আর হচ্ছে কি বলে, আসবো বেলায় এসে আমাদের আলু সেদ্ধ ঘি ভাত করবো, আমাদের খাওয়া যাবে। ছেলে এখানে ধূপকাঠি দেবে, তো মা ছেলের করবো। আবার রাতের যা রান্না করা সেটা রাতে করবো, এখন আর রান্না করবো না। বেশি রান্না করতে লাগে তো বরের জন্যে, আমাদের জন্য অত মানে দরকার লাগে না, অত ভাগে ভাগে তরকারি দরকার পড়ে না। তো কুমড়ো পাতা আজকে জানো, কালকেরে কুমড়ো ফুল অসংখ্য ফুটেছিল, প্রায় দশ বারোটা ফুটেছিল। তো কালকে আর বড়া করিনি, আর বর সকালে কালকে সময় পাইনি পেরে দেওয়ার জন্যে। আর আজকে বলেছিলাম তুমি পেরে দিয়ে যেও, আজকে নিরামিষ আছে, আজকে বড়া করে দেবো। বাবা আজকে একটাও ফোটেনি, ফোটেনি মানে ফোটেনি। এই যেগুলো দেখছো এগুলো কালকে কার শুকিয়ে কাঠ হয়ে গেছে। তো চলো, তো গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি শিবানী, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। পাখার আওয়াজের জন্য ঘরে কথা বলা যায় না। আর কুমড়ো শাকগুলো উঠছে, কিন্তু একটাও কুমড়ো ধরছে না, জানো তো।
আর এখন ছেলে যাবে স্কুল, আজকে শনিবার, আজকে প্র্যাকটিক্যাল ক্লাস আছে, আজকে যেতেই হবে। আর এত গরমে থিওরি ক্লাসও করতে হবে, প্র্যাকটিক্যাল ক্লাসও করতে হবে। থিওরি ক্লাস না করলে প্র্যাকটিক্যাল ক্লাস নাকি, তাই তো? তাহলে প্র্যাকটিক্যাল ক্লাসে বসতে দেবে না, যেটা অন্য স্কুলে হচ্ছে না, মানে প্র্যাকটিক্যাল ক্লাস তাহলে ওই স্যার করতে দেবে না। অন্য স্কুলে শুধু প্র্যাকটিক্যালের দিন গেলেই হবে, থিওরিতে না গেলেও চলবে। কিন্তু আমার ছেলেদের স্কুলে বলছে যদি প্র্যাকটিক্যাল ক্লাস করতে হয় তাহলে থিওরির ক্লাসে যেতে হবে। ওর বাবা কালকে বলছে তুই চুলগুলো সামনে তুলে তুলে কি করছিস, সব দাঁড়িয়ে গেছে চুলগুলো। দেখো আমার থেকে আমার ছেলে লম্বা হয়ে গেছে, আমার বাবা লম্বা হয়ে গেছে আমার থেকে। তারপরে বউ আনবে কত ছোট নাটা, এরকম ছোট্ট একটা বউ আনবে, তাই তো বাবা? লম্বা ছেলেদের নাটা নাটা বউ হয় দেখবে। আমার বাবার বিয়ে দেবো একটা সুন্দর মেয়ে দেখে। আমার বাবা বিয়ে করবে না, বলে মেয়ে ঝামেলা বেশি বিয়ে করলে, আমি একাই ঠিক আছি, তোমরা যতদিন থাকবে। বলছি আমরা মরে গেলে তারপরে কি করবি? তো বলছে না তোমরা থাকবে, তোমরা যতদিন থাকবে ততদিন, তারপরে আমি একা শুধু ঘুরে ঘুরে বেড়াবো। আর আমি দেখো রোদ্দুরের কাজে গিয়ে গিয়ে না পুরো আমার স্কিনটা পুরো পুড়ে গেছে একদম গরমে, দেখো পুরো কালো হয়ে গেছে আমি। আমার পাঁচ ভাই বোনের মধ্যে দিয়ে সব থেকে বেশি ফর্সা আমি ছিলাম, আর সব থেকে বেশি গায়ের রং মানে আমারই চেপে গেছে। তো চলো অনেক কাজ আছে, কাজ মানে কাজ, কাজ আর শেষ হয় না। ছেলের কতগুলো খাতা বইও কেনার আছে, সব কিছুই আছে। তো সাথে থাকো তোমরা, ছেলেকে খেতে দিও, খেয়ে নাও, খাবার নিয়ে নাও, মাছ ভাত আছে ও খাবে। আমি তো আজকের এদিকে ছোবো না, নিরামিষ আছে, আজকে টিফিন দেওয়ার ব্যাপার নেই। আজকে আমার ছেলের আবার আড়াইটা থেকে পড়া আছে, আড়াইটার সময় পড়তে যাবে, আসবে সে আটটা নটা। তো চলো আমি দুপুরবেলা আজকে জামা প্যান্ট কাছাকাছি সব করবো, গামলা জলটা এখন থাকবে, তো পরে করব। এখন ও ওকে আগে স্কুলে গুছিয়ে গেছি পাঠাই, তারপরে আমি বাপের বাড়ি যাবো, তারপর বসে ভিডিওর কাজ করবো, তারপরে বাড়ি এসে একটু সেদ্ধ ভাত বসাবো। তো চলো সাথে থাকো, অনেক বক বক করলাম। ছেলেকে পাঠিয়ে বাসন কোসন মেজে গামলায় পাইপ টাইপ দিয়ে, চোখে বড্ড প্রবলেম করছিল, চশমা পরে যাচ্ছি বাপের বাড়ি। বলো তো এই গরমের রোদ্দুরে ঘরের মধ্যে একাই ছিলাম, বসে বসে সময় কাটবে না, বাচ্চাগুলোর সাথে একটু খেলা টেলা করে আসি। আর দরকার আছে মায়ের কাছে সাথে, যেহেতু বাবার কাজ আগিয়ে আসছে সেই জন্যে, তাই জন্যে যাচ্ছি বাপের বাড়িতে। আর চশমা পরে কেমন লাগছে আজকে, অনেকদিন পর চশমা পরেছি তো আমার কেমন বড় বড় লাগছে, আমার মানে মনে হচ্ছে আমার কত উঁচু উঁচু লম্বা লম্বা এরকম লাগছে। আর আমি কি করেছি না, ছেলের হাওয়াই চটি পরে এসেছি, দেখবে দাঁড়াও তোমাদের পাটা দেখাবো, আমার নিজের হাসি পাচ্ছে, দাঁড়াও এক সেকেন্ড দেখাচ্ছি। দেখা যাচ্ছে? যখন চলে এসেছি এখানে তখন মনে পড়ে যায় কী ব্যাপার হলো, ঢল ঢল করছে কেন, ঢল ঢল করছে জুতোটা, তারপর দেখি ছেলের জুতো পরে চলে এসেছি। তো চলো বাপের বাড়ি যাই। আর আমি সবসময় গরমে চুল উপরে করে রাখি, এই গরম গোটাতে নাহলে পুরো মাথা ভরে যাবে। ছেলের বন্ধু ফোন করলো যে বেরিয়েছে, বললাম হ্যাঁ বেরিয়েছে, চলে গেছে। আর চুলটা এরকম রাখলে না ঘাড়ের দিকে গরম গোটা হবে না, জানো তো। তা আর যদি চুলটা নিচু করে রাখি নিচে ঝোলে, তাহলে হচ্ছে আমার মায়ের যেমন পুরো গায়ে মাথায় সব গরম গোটা ভর্তি হয়ে গেছে, অনেকেরই ভর্তি হয়েছে গরম গোটা, সেই জন্য চুল ওরম করে রাখি। আমার সুন্দর লাগার দরকার নেই, আরাম পাওয়া সব থেকে বেশি দরকার, তাই না? তো চলো যাই।
বাপের বাড়ি থেকে ঘুরে চলে এসেছি, আর কি করব, ছেলে স্কুল গেছে, বর নেই, বর দুপুরে আসবে না। আমার আর আমার ছেলের হচ্ছে ঘি আলু সেদ্ধ করলেই কিন্তু দারুণ খাওয়া হয়ে যাবে। আমার ছেলে খুব ভালোবাসে ঘি আলু সেদ্ধ, গরম গরম ভাত। তবে কুকারের মধ্যে বসাবো জানো তো, হাঁড়িতে বসাবো না। অল্প একটু চাল বসাবো, কি আর হাঁড়িতে বসাবো, ওই জন্য কুকারের মধ্যে বসিয়ে দেবো। আলু সেদ্ধ দিয়ে দেবো, ঘি দেবো একটু বেশি করে, লঙ্কা সেদ্ধ দেবো। জানো তো লঙ্কাগুলো পুরো শুকিয়ে কাঠ হয়ে গেছে, কাঁচা লঙ্কা খাওয়া যাচ্ছে না। তবে আমি কাঁচা লঙ্কা আমার খুব প্রিয়, আমি খুব ভালোবাসি কাঁচা লঙ্কা খেতে। আর ছেলে স্কুল থেকে আসবে আজকে, তাড়াতাড়ি আসবে, আজকে ছেলের পড়া আছে, ওই জন্য আমিও একটার মধ্যে চলে এসে ভাতটা বসাচ্ছি, বা একটা দেড়টার মধ্যে ভাত হয়ে যাবে। তারপর ছেলে আসলে খেতে দিয়ে দেবো, ও আড়াইটা পৌনে তিনটে পড়তে বেরোবে, হয়ে যাবে। জানো তো খেতে খেতে স্কুল থেকে এসেই তো আর ভাতের থালায় বসবে না, ধর হাত পা ধোবে, মুখ ধোবে, ততক্ষণ আমার ভাতটাও ঠান্ডা হয়ে যাবে। আর আজকের রাত্রিবেলা করবো দেখি কী করি, পটল আলুর তরকারি করবো ভেবেছি, কিন্তু আমার বর তো নিরামিষের দিন একদম তরকারি মরকারি খেতে চায় না, ও নিরামিষ তরকারি কী জানি কেন একদম ভালোবাসে না। বলেছিলাম বরকে যে, বা ছেলেকেও বলেছিলাম যে দুপুরবেলা তাহলে একটু খিচুড়ি বসাই, মুগ ডাল আছে, চালের ডালে খিচুড়ি বসাই। ছেলেও বলছে যে গরমে বাবা মানু মাথা খারাপ, যে খিচুড়ি কেউ খায় মরেই যাব। বর বলছে এই গরমে তুমি খিচুড়ি খেলে বাঁচবে? তবে খিচুড়ি সত্যি বলতে এখন আর সেই ইচ্ছা আকাঙ্ক্ষা কোনোটাই নেই। ছেলে এই ভরা দুপুরবেলা রোদ্দুরে গরমের মধ্যে পড়তে যাবে, আর কি বলতো গরমে না দেখবে প্রায় মানুষের কিন্তু শরীরটা খারাপ হয়ে যাচ্ছে, অসুস্থ হয়ে যাচ্ছে, মানে খারাপ হয়ে যাচ্ছে, বেশ খারাপ হয়ে যাচ্ছে। কালকে ভিডিও আমি দিতে পারিনি, কালকে ভিডিও কিছুতেই এডিট করতে পারিনি, ভয়েস দিতে পারিনি, জানো তো ভয়েস দেওয়ার মতন পরিস্থিতি বা ছিল না। ভিডিও এডিট করে রেখে দিয়েছিলাম, কিন্তু ভয়েসটা দিয়ে কমপ্লিট করতে পারিনি। কি করব, এক একদিন ভিডিও না দিলে না তোমাদের জন্য ভীষণ মনটা খারাপ করে। ভাবি তোমাদেরও কি এরকম খারাপ করে, একটু কমেন্ট করে জানাবে। তোমাদেরও কি মনে হয় যে শিবানীকে একটু দেখি? তবে কি পরিমাণে গরম লাগছে তোমরা আমাকে দেখলে কিন্তু বুঝতে পারবে, এত পরিমাণে গরম লাগছে যে বলার কথা না। পুরো জামা কাপড় ভিজে পুরো চান হয়ে রয়েছি আমি। আলু ছাড়িয়ে দিচ্ছি, ছোটো ছোটো আলু, ছোটো আলু এখন আনি আনি কেন বলো তো, আলুর কি দামটা বেড়েছে না? তোমাদের ওখানেও কি এরকমই দাম বেড়েছে? আমাদের এখানে ভীষণ দাম। ছোটো আলু বাইশ টাকা করে, তারপর জ্যোতি আলু তিরিশ টাকা, তারপর চন্দ্রমুখী চৌত্রিশ টাকা। এত যদি আলুর দাম এখনই হয়, এখনও তো পড়েই আছে সারা বছর, বলো সেই শীত আসবে কবে, কবে নতুন আলু উঠবে, তবে আলুর দামটা একটু কমবে। পেঁয়াজের দাম আলুর দাম কি জানি ইদানিং খুব বাড়ে। তারপরে এখন দেখবে একটা জিনিস লক্ষ্য করে, ভোটটা চলে গেছে তো দেখো সব জিনিসের দাম কিন্তু বেড়েছে। ভোটের আগে আগে তেলের প্যাকেট এই যে ফরচুন বা হিমানি টিমানিগুলো একশো আঠাশ একশো পঁচিশ টাকা ছিল, হঠাৎ করে এখন একশো চল্লিশ বিয়াল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা করে হয়ে গেছে। তো সেই হচ্ছে ব্যাপার। প্রত্যেকবারই আমি এই জিনিসটা লক্ষ্য করি যে ভোট গেলেই জিনিসের দাম হট করে তুফানের মতো বেড়ে যায়। কেন? তোমাদেরও তোমাদেরও কি সেটা লক্ষ্য করে একটু বলো তো। তারপরে দেখো এই যে খেয়ে দিয়ে চলে এসেছি, ছেলেকে খাইয়ে দিয়েছি। তবে কী বলো তো, ফোনটা পুরো ভরে গেছিলো জানো তো, ছেলে ভিডিওগুলো আগের ভিডিও ডিলিট করছিলো, ফোনটা পরিষ্কার করছিলো, আর এত মানে আওয়াজের মধ্যে আর ভিডিও খুলিনি। দু সবসময় কি ভয়েস দিয়ে ভিডিও করবো একসময় ভাবি। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই দেখো কুকার আর যে কটা বাসন আছে মেজে নিচ্ছি, কেন বর এসে বিকালে চান করবে, বিকালে যদি আমি বাসন মাজতে নিই তাহলে কিন্তু জল পাবো না, সেই কারণে।
ওই জন্য দেখো এই এখন সব মেজে নিচ্ছে। আর এই জামা কাপড়গুলো দেখছো, এগুলো সব কাচ্ছি, ছেলের স্কুলের জামা কাপড়। কালকে আমার অনেক জামা কাপড় মানে কাচার আছে, এই জন্য আজকে যতটা কেচে রাখি, তারপর জল আমাকে ভরতে হবে, এই গরম জলগুলো ফেলে দেবো। তো একটা কাজে লাগাই, কাজে লাগালে তো হবে। জল ফেলা না আমার ইচ্ছা করে না, সত্যি কথা বলতে জলের আকাল লোকে বোঝে না, জলের সমস্যা লোকে বোঝে না। হুড়হুড় করে জল আমি ফেলে দিই না, যে জলটা থাকে আমি চেষ্টা করি যথাসাধ্যভাবে সেই জলটা ব্যবহার করার। এই যে গরম জলটা আছে দেখো, বাসন কোসন মেজে নিলাম, তারপর জামা কাপড় ধুয়ে নিলাম, তাহলে তো গামলাটা খালি হয়ে গেল। তারপর কলে জল চলে আসলেই ঠান্ডা জলটা ভরবো, তাহলে না, তাই না? তা বলো, জল আমি একদম ফেলা পছন্দ করি না, জল ফেলা, খাবার ফেলা এগুলো পছন্দ, মানে দরকার যতটুকুনি ততটুকুনি ব্যবহার করো, বেশি ব্যবহার করার তো মানে বেশি নষ্ট করার তো কোনো জিনিসের দরকার নেই। আর ছেলের কি বলো তো, এই যে দেখো ছেলে ভিডিও করছে, কেন বলো তো, ছেলের আজকে পড়াটা হলো না, মেজাজটা ভীষণ গরম হয়ে গেছে। এই যে মায়না কত কষ্ট করে দিই, মায়না নেওয়ার সময় তখন কিন্তু স্যাররা বলে না যে মায়না কম নেবো। মায়না যদি একদিনও কারো দেরি হয় না, গ্রুপের মধ্যে মেসেজ করে দেয় পঞ্চাশ টাকা ফাইন লাগবে। তারা যদি পঞ্চাশ টাকা ফাইন নিতে পারে, তাহলে তোমরা ভাবো যে তাহলে কেন পড়াবে না। এই যে আমি ছেলেকে বললাম তুই আমাকে ফোনটা দে, আমি হোয়াটসঅ্যাপ করে স্যারকে বলি, স্যার আপনি তো বেশ ছুটি নিচ্ছেন, প্রায় দিনই ছুটি হয়ে যাচ্ছে, পড়াটা তো কামাই হচ্ছে, বাচ্চা কাচ্চারা যদি ছুটি করে তাহলে তো ছুটি হয়ে যাবে, তারপরে আপনি ছুটি করে নিচ্ছেন। তো ছেলে বললো মা কিছু বলো না, এই গরমের জন্য হয়তো শরীরটা খারাপ, তার জন্য আজকে আমি ছেড়ে দিলে মানে দিলাম, কিছু বললাম না, এর পরের দিন বলবো। সত্যি কথা বলতে আমাদেরও তো সে কষ্ট হয় বলো, এত রোদ্দুরে কষ্ট করে তো আমার বড় তো সে বাইরে কাজ করে, তাই না? তো ছেলে হচ্ছে এখন বললো মা তাহলে আমি একটু ঘুমিয়ে নিই, আবার পাঁচটা থেকে পড়া, একটা পড়া তো কামাই হলো, এতগুলো টাকা মাইনা দেওয়ার পর যদি এ পড়া কামাই হয় ভীষণ গায়ে লাগে গো, ভীষণ কসকস করে। একদিন পড়া না কামাই মানে দুশো টাকা করে পার ডে চলে যায়। তারপর তো এখনও জয়েন্টের পড়া শুরুই করেনি, জয়েন্টের পড়া শুরু করলে ওখানে আবার আলাদা এক্সট্রা করে মাইনা দিতে হবে। তবে ছেলের পিছনে খরচা করে পারছি না, জানি না কতদূর কী করে উঠে পারবো। এই সেদিনকার তিন চার সাড়ে তিন হাজার টাকা খরচা করলাম, ড্রেস জামা ফামা জুতো ধার দেনা করেই করেছি। ভেবেছিলাম এই সপ্তাহ বর পয়সা পেলে আমি কাজের পয়সাগুলো পেলে কিছুটা দেবো, সামনের মাসে কিছুটা দেবো। তো দেখা যাচ্ছে কি বলো, ছেলে বললো মা প্র্যাকটিক্যাল স্কুল থেকে বই কিনতে বলছে, প্র্যাকটিক্যালের বই, প্র্যাকটিক্যালের খাতা, আরও সব কী সব বই, তারপর কম্পিউটার বই, সেই সব বইগুলো আরও এখনও মোটামুটি চার পাঁচ হাজার টাকার মতো দরকার। এত টাকা কোথা থেকে আসবে, কোথায় পাবো বুঝতে পারছি না। এত ছেলেকে তো পড়াতে লেগেছি সায়েন্স, তারপরে এত টাকা, জলের মতো টাকা বেরোলে হবে। আর আমি কি করলাম দেখো, এই যে ঘরে খাওয়ার জলের বালতিটাও নিয়ে চলে আসলাম, এর মধ্যেও জল ভরে রেখে দিলাম, যাতে এখানে কি বলো তো যে মানে রাত্রিবেলা জলের কোনো অসুবিধা না হয়। আমাদের তো এই চারটে এই জলটা চলে যাবে, আর জল আসবে না, আর জল না আসলে ভীষণ অসুবিধা হয়। কেন বলো, যে হাত পা ধোয়া সব কিছু করা সবই তো পড়ে থাকে, সেই জন্যে। তো এই দেখো ছেলের মোজা, সাদা মোজা না কাচতে ভালো লাগে না, বর থাকলে বরকেই বলি তুমি সাদা জিনিসটা কেচে দাও, তবে বর চেষ্টা করে আমাদের সাদা জিনিসগুলো মানে আমাদের না ছেলের সাদা জিনিসগুলো কেচে দেওয়ার। মোজাটার মধ্যে না কি জানি কেন জুতোর ভিতরে যে পায়ে পড়েছে, বলছে মা কি আঠা একটা যেন লেগে গেছে।
তবে ছেলেরও শরীরটা ভালো ছিল না, তবুও ছেলে আজকে পড়তে যেত তিনটের সময়। তা ভালোই, মানে একদিকে পড়াটার জন্য মন খারাপ হচ্ছে, আর একদিকে ভালো হয়েছে। এক তো আমার ইচ্ছা ছিল না এই ভরা দুপুরবেলা পড়তে যাওয়া, জানো তো, কিন্তু কি করা যাবে, স্যার প্রথম থেকেই আমি বলে এসেছিলাম আপনি টাইমটা ঠিক করুন। তখন বললো যে না, আমি ওই স্কুল খুলুক ঠিক টাইম মতো ঠিক করে দেবো। তারপর দেখা গেল শনি রবিবার ওনার অফিস ছুটি, সেই জন্য উনি শনি রবিবার দিন পড়ায়। ছেলে বলছে মা অন্য সব স্যারদের থেকে কিন্তু আমাদের স্যারের কাছে পড়া অনেক আগে। আমি মানছি পড়া অনেক আগে, পড়া অনেক আগে আছে বলে শুধু ছুটি করলে তো হবে না বলো, তারপরে পরীক্ষা নিতে পারে, ডিভিশন করাতে পারে, কত কিছু আছে। এখন তো ওদের পড়ার কত চাপ, ঠিকঠাক করে না করালে কি হয় বলো।
পড়া ছিল আড়াইটা তিনটে থেকে, এই স্যারটা প্রায় ছুটি করছে, মানে প্রায় দিন কামাই করছে। জামা কাপড়গুলো কেচে দেখো সব ধুয়ে মেলে দিলাম। আর যে কাজটা বর করে সে কাজটা আমি করতে যাচ্ছি। এখনও গা ধোয়া বাকি। আমার বর গাছে জল দেয়, আজ আমি দিচ্ছি। কেন হলো যে গাছগুলো কালকেও জল দেওয়া হয়নি, বড়মশাই কালকে ছিল না, ওই জন্য জল দেওয়া হয়নি। ওদেরও তো গরম লাগে, ওই জন্য জল দিয়ে এখনও অনেক কাজ, গা ধোবো, গামলা বালতি ভরবো তাহলে। তো চলো গাছে জলটা দিই।
যে কাজটা বর করে সেটা আমি করছি, দুদিন ধরে এই কাজটা হচ্ছে না, সেই জন্য আজকে আমি দিয়ে দিলাম জল গাছের মধ্যে। কেন বলো তো, কীভাবে বর দেয় সেটাও বুঝতে পারছি না। আমাকে কি তোমরা দেখতে পাচ্ছ? আলোর ঝটায় আমাকে পুরো কালো লাগছে, তাই না? আলোর ঝটা না, রোদ্দুরের ঝটা। এখনও প্রায় রোদ্দুর রয়েছে রয়েছে, তখন গাছে জল দিলাম। তবে এখন গাছে জল দেওয়াটা উচিত হয়নি, আমি পরে বুঝতে পারলাম যে এখন তো গাছটা গরম হয়ে আছে, এই এখন জলটা না দিলে আর জল পাবো না, জল আর এই বালতির জলটা পুরো খালিই থাকবে, তখন আমার রাতে গিয়ে তো অসুবিধা হবে বলো। সেই জন্য ওদের গরম লাগছে যেন ছুঁড়ে ছুঁড়ে যতটা পারলাম জলগুলো গাছের মধ্যে দিয়ে একটু ঠান্ডা করে দেওয়ার চেষ্টা করলাম। আর আমাদের পাশে ওইখানে দেখো কত সুন্দর বাড়ি হচ্ছে। ছেলে কিন্তু ঘুমিয়ে পড়েছে জানো, আমি নিজেরটা নিজে ক্যামেরা লাগিয়ে কিন্তু এখানে পাঁচিলের মধ্যে ভিডিও করছি। ছেলে একটু ঘুমাচ্ছে, ও একটু ঘুম কাতরে, ও যদি একটু না ঘুমাতে পারে না ওর শরীরটা আরও বেশি করে খারাপ করে। তাই জন্য ও বলি যে ঠিক আছে বাবা তুই ঘুমা, তো যদি শরীরটা ভালো লাগে একটু দেখবো, ঘুমালে না একটু শরীরটা কেমন একটু ঝরঝরে হয়। তাই যে সন্ধেবেলা দেখো এখানে একা একা বসে আছি, দেখতে পাচ্ছ তোমরা আমাকে দেখতে পাচ্ছ না, এত অন্ধকার। এখানে ছেলে পড়ে বাড়ি আসলো, এখন নটা বাজে, একা একা বসে আছি। এত বাড়িতে চেল্লামিল্লি হচ্ছিলো, ছেলে ছিল না বর ছিল না, ওই জন্য বাধ্য হয়ে এখানে দেখো পাশের যে বাড়িটা হচ্ছিলো সেখানে এসে বসে পড়েছি। তবে আজকে কী রান্না করবো বলো, বরকে বললাম, বর এখন অবধি বাড়ি আসেনি, পুঁই পাতার বড়া করবো। এখানেও তোমাদের সাথে কিছু কথা বলছিলাম যে ফোনটার সমস্যা হচ্ছে, ভিডিওগুলো বাদ দিয়ে শর্ট ভিডিও। আর এখন কি বলো তো, ভিডিও আমার যেহেতু করাটা একটা নেশার মতন হয়ে গেছে, ভিডিও করি, নাহলে বিশ্বাস করো তোমরা ভিডিও থেকে আমার চারানা পয়সা ইনকাম হয় না। আগে যাও হতো, এখন সেটাও হয় না। এখন একদম ইনকাম না বনে, মানে ইউটিউবের ইনকাম বন্ধ বলতে পারো এক প্রকার। কেন বলো তো, কখনো ইয়েলো ডলার আসে, আর এখন তো শর্ট ভিডিও চলেই না, তো ইনকাম কী করে হবে বলো।
কাটলে তো একই ব্যাপার।
এখন কাটলে মানে রাতেরবেলা গাছে হাত দেয় কেউ? রাতে গাছ, রাতের বেলা গাছ ঘুমায় না, বোকা বলেছে না একদিন।
এটা ধুয়ে টুয়ে রেখেছি, এবার আর একবার ধোবো। এটা দিয়ে বড়া করবো। আর উচ্ছে আছে, কাল গাছের পেরেছিলাম একটা, ভেবেছিলাম উচ্ছে আলু সেদ্ধ দেবো না, কাঁচা লঙ্কা সেদ্ধ দিয়ে রাখবো আর উচ্ছে আলু সেদ্ধ দেবো না, বড়া করবো। আমার বর সারাদিন খায়নি, তৃপ্তি সহকারে খায় বেচারা। এত গরমে মেঝে করছে জানো তো, কি বলবো। আজকে দুপুরবেলা ছেলের একটা পড়া কামাই হলো, ওই ওই স্যারটা প্রায় দিন পড়া কামাই করছে। আমি দেখি বলে যে সোমবার পড়িয়ে দেবে, যদি সোমবার না পড়ায় ওর বাবা শুনে শুনে ভীষণ রাগ করছে। আমি এক এক দিনের পড়া কামাই মানে দুশো টাকা করে লস। এই সেদিন ওই কি ঝড় হলো, কি ঝড়ের নাম ছিল, সেই ঝড়টার দিনে পড়ালো না, রেমাল, রেমালের দিনে পড়ালো না, তার আগে একদিন পড়ালো না, তার মধ্যে আজকে আবার পড়ালো না।
রেমাল রেমাল।
বলো কেমন লাগে? মাসে চার দিন পড়া, যদি একদিন কামাই হয়ে যায় কেমন মেজাজটা গরম হয়। আমাদেরও তো কষ্ট হয় বলো, কষ্ট করে কাজ করে টাকাটা ইনকাম করতে। গরমে নাকি ওনার শরীর ভাল লাগছে না, এটা একটা কথা বলো। অন্যদিন উনি চাকরিতে যায়, অফিসে যায়, অন্যদিন পড়াতে পারে না, তাহলে তুমি শনি রবিবার পড়াবে ঠিক টাইম? এত ভরা দুপুরবেলা পড়া, আগে টাইমটা অন্য ছিল, শুক্রবার পড়ানোর কথা ছিল, তারপর ভরা দুপুরবেলায় গরমে রোদ্দুরে পাঠাই, তাও কিছু বলি না যে যাকে ভালো পড়া। আমার ছেলে বলে যে মা ভালো পড়ায়। এবার আমার ছেলে যেখানে কমফোর্টেবল সেখানে আমি নিশ্চয়ই পাঠানোর চেষ্টা করবো। এই শিলগুলো ফেলে দিলাম কেন বলো, শিলগুলো বড়া হয় না। এইগুলোর মধ্যে যদি একটু সর্ষে ভালো করে বেটে ভিতরে এরকম করে দিয়ে আর বাটারে যদি চুবিয়ে ভাজা যায়, কিন্তু আজকে হবে না, অন্যদিন দেখাবো রেসিপি। চলো ভাত বসিয়ে দিচ্ছি, ভাত হোক, বর আসেনি, ছেলে এখন ফোন নিয়ে হোমওয়ার্ক করবে, করুক, ইংরাজি হোমওয়ার্ক করবে, তারপরে আসছি। এ দেখো চলে এসেছি, দেখো বড়া ভাজতে। এখানে পুঁই পাতার বড়া আর উচ্ছের বড়া। কালকে একটা গাছ থেকে উচ্ছে পেরেছিলাম, ভেবেছিলাম উচ্ছে আলু সেদ্ধ দেবো, তো সেদ্ধ দিইনি, এখানে বড়া। ভাবছি আজকে মাথায় বেশ করে তেল দেবো, কালকে মাথা শ্যাম্পু দেবো, কিন্তু সব তালে ফাঁকে কিন্তু আর ভুলেই গেছিলাম, শুয়ে পড়েছিলাম যে কখন তেল দেবো হয়নি। রাতে ঠিকঠাক করে ঘুম হচ্ছে না গরমের চোটে। আজকে কী রান্না করেছি, এমনি তো নিরামিষের দিনে কী করি সচরাচর, এখন তো বড়া, তো ডাল করবো ভেবেছিলাম, ফের বর বললো আমি ডাল খাবো না, ছেলে বললো আমি ডাল খাবো না, তো আমার একার জন্য ডাল করে কোনো লাভ নেই, ওই জন্য বড়া ভাজা আলু সেদ্ধ আর ভাত করেছি, এই হচ্ছে রান্না। ছেলে জল ঢেলে নিল আর নুন ঢালবে বলছে, তো বললাম যে নিরামিষের কোটো থেকে নুনটা নাও, এখানের কোটো নিও না। বাবা ছেলে দেখো দুজনে একে অপর নুন ঢালা নিয়ে কী করছে। বর চান করে চলে এসেছে, বরের পেয়েছে জোরদার খিদে। যেখানে মেজে করছিলো সেই পার্টির বাড়িতে তারা কিন্তু কিচ্ছু খেতে দেয়নি, নিজেদের পয়সা দিয়ে একটা শুধু কেক খেয়েছে। সেই সকাল সাতটায় বেরিয়েছে, সকালবেলা টিফিন করেছে আর সন্ধ্যাবেলা একটা কেক খেয়েছে, বাবুজি কেকগুলো একটা খেয়েছে, তার জন্য জোর খিদে পেয়েছে। বাড়ি এসে কলা ছিল কতগুলো, আমি বললাম দুটো কলা খাও, বললে এখন যদি বেশি করে কলা খেয়ে নিই আমার তাহলে আর খিদেটা নষ্ট হয়ে যাবে। তো বর বললো আলু ফালু দাও, আমি বললাম তুমি হাত দিয়ে নিয়ে নাও। তো ছেলে এখানে খাচ্ছে, বড় খাচ্ছে দুজনে, আর আমি দেখো এখানে বসে পড়েছি কী দিয়ে বলো তো, লেবু চটকে ভাত খাবো। গরম ভাতের মধ্যেই কিন্তু জল দিয়ে দিয়েছি, আমি তো তোমরা জানো বড়া ভাজা খাই না, ওই লেবু দিয়ে গরম জলে ভাত চটকে দিয়ে আলু সেদ্ধ দিয়ে খেয়ে নেবো, ওই একার জন্য আর কোনো ঝামেলা করে লাভ নেই। ভেবেছিলাম পটল ভাজবো, তো সেই ভাজাটাও কিন্তু আর হয়নি। তো চলো বন্ধুরা আজকের মতো ভিডিও এখানে শেষ করি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরা অনেক অনেক কমেন্ট, অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, অনেক নতুন বন্ধু আসছো যারা, তাদের কাছে সত্যি কৃতজ্ঞ, ধন্য ধন্য, তাদের কাছে সত্যি ধন্য, পুরানো বন্ধুর কাছে তো অবশ্যই ধন্য।
তারা না থাকলে আজকে এই প্ল্যাটফর্মে আমি আজকে কাজ করতে পারতাম না। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে জানি না কবে সফলতা পাবো, সবাই বলছে টিকেই রাখো। আমি বরকে সবাই এই একই কথা, আমার বড় বলছে টিকে থাকো, দেখো শেষ পর্যন্ত কী হয়। তবে দু দু বছরের বেশি হয়ে গেল ধৈর্য ধরে আছি সমস্ত সোশ্যাল মিডিয়াতে, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, যত কিছু বলো, কোথা থেকে আমার চারানা পয়সা ইনকাম নেই। এখন আর ইচ্ছা করে না, কিন্তু তোমাদের সাথে মানে যোগাযোগে রাখার জন্যে আমি এই ভিডিওগুলো করে থাকি, মানে করি আর কি। কী করবো, মনটা মানে না, সেই জন্য আবার চলে আসি তোমাদের টানে, তোমাদের ভালোবাসার টানে। তো চলো সবাইকে tata, bye bye, good night. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।